আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরুর বুকে তখনও আলো ফোটেনি। মক্কার আকাশে অন্ধকারের পর্দা টানানো, মানুষ বিভ্রান্ত, শক্তির নামে ছড়িয়ে রয়েছে অহংকার আর নিষ্ঠুরতা। এই অন্ধকার সময়েই জন্ম নিলেন এমন এক মানুষ যার পায়ের শব্দে মরুভূমির বালুকণাও কেঁপে উঠত। তিনি ছিলেন কোরাইশের শ্রেষ্ঠ ঘরানার সন্তান, বাহুবলে অতুলনীয়, তীরন্দাজিতে অদ্বিতীয়। শিকারী হিসেবে তার নাম শুনলে সিংহ পথ বদলাত। আর একদিন এই অজেয় যোদ্ধার হৃদয়ে আলো নেমে এলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার আলো, আল্লাহর তাওহীদের আলো। সেদিন আরব প্রথমবার দেখল এক মানুষ কেমন করে বদলে যায়, কেমন করে ক্রোধ থেকে করুণা, অহংকার থেকে ঈমান আর শক্তি থেকে সত্যের প্রতিরক্ষায় রূপান্তরিত হয়। এই সেই মানুষ হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের সিংহ, আসাদুল্লাহ, সাইয়্যিদুস সুহাদা। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, ইতিহাস থমকে দাঁড়াল। মক্কার রাস্তায় প্রথম প্রকাশ্য মিছিল বের হল। মুসলমানরা মাথা তুলে দাঁড়ালো, কাফেরদের অন্তর কেঁপে উঠল। আর রণক্ষেত্রে শুধু তাঁর তলোয়ার উঠলেই শত্রুরা ছত্রভঙ্গ হয়ে পালাত। কিন্তু এই বীরের জীবন যেমন আলোয় ভরা, তার মৃত্যুর অধ্যায় তেমনই বুক ফাটা কষ্টের। যে মৃত্যুতে কেঁদেছিল স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোকাহত হয়েছিল ফেরেশতারাও। আজ আমরা শুনব সেই গল্প, শক্তির, ভালোবাসার, ত্যাগের আর শাহাদাতের এক অমর ইতিহাস। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন মক্কার কোরাইশ বংশের সম্মানিত পরিবারে। তার পিতা ছিলেন আব্দুল মুত্তালিব, আরবের নেতা। মা হাজরা বিনতে উহাইম। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা এবং দুধ ভাই, কিন্তু দুজন ছিলেন প্রায় সমবয়সী। শুধু তাই নয়, দুজন একই দাইমা আবু লাহাবের দাসী সোয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে দুধ পান করেছিলেন। অর্থাৎ তিনি ছিলেন নবীজির আপন চাচা, আবার দুধ ভাইও। শৈশব থেকেই তিনি ছিলেন অবিশ্বাস্য শক্তিমান, তীর ধনুক ও বর্ষায় অসাধারণ দক্ষ। অসংখ্য যুদ্ধে নেতৃত্ব দানকারী মক্কার সবচেয়ে বলিষ্ঠ ও সম্মানিত যুবক। তিনি শিকার করতেন অসাধারণ দক্ষতায়। মরুভূমির সিংহ, চিতা, এমনকি বন্য উটও তার সামনে অসহায় ছিল। ইসলাম গ্রহণের আগের জীবনেও তিনি ন্যায়পরায়ণ অত্যাচারের ঘোর বিরোধী ছিলেন এবং ছিলেন যে কোনো দুর্বল মানুষের রক্ষক।
মক্কায় তখন ইসলাম শুরুর প্রথম যুগ। অত্যাচার চলছে আজাবের মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরাইশরা অপমান করত, হুমকি দিত, মারধর করত। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেননি, কিন্তু নবীজিকে শ্রদ্ধা করতেন হৃদয়ের গভীর থেকে। মক্কা তখন অত্যাচারের অন্ধকারে আচ্ছন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র কিছু সংখ্যক মানুষকে গোপনে ইসলামের তালিম দিতেন। দারুল আরকাম ছিল মুসলমানদের গোপন ঠিকানা। এ সময় মুসলমানরা লুকিয়ে নামাজ পড়ত, লুকিয়ে কোরআন শিখত, লুকিয়ে দাওয়াত দিত, লুকিয়ে মিলিত হতো। যে কেউ প্রকাশ্যে মুসলমান বললেই তার উপর শুরু হতো কোরাইশদের অকথ্য নির্যাতন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাস্তায় ধাক্কা দেওয়া, তার গলায় কাপড় জড়ানো, তার উপর উটের নাড়ি ভুঁড়ি ফেলা, ইতিহাসের সবচেয়ে নিন্দনীয় অধ্যায়গুলো ঘটেছিল তখনই। আর এই অবস্থাতেই ইসলাম অপেক্ষা করছিল এক মহা মুহূর্তের, যে মুহূর্তে আসবে ইসলামের সিংহ। একদিনের ঘটনা, এক দাসী দৌড়ে এসে বলল, হামজা, তোমার ভাইপো মোহাম্মদকে আবু জাহল গালি দিচ্ছে, চোখে আঘাত করেছে, অপমান করেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে শিকার থেকে বাড়ি ফিরছিলেন। তার কাঁধে ধনুক বল্লম তখনও ঝুলছিল। তিনি রুদ্ধ হয়ে সোজা গেলেন কাবার আঙিনায়, যেখানে আবু জাহল মাথা উঁচু করে বসেছিল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু না বলে তার ধনুক দিয়ে আবু জাহলকে এমন শক্ত আঘাত করলেন যে তার মাথা ফেটে রক্ত বের হল। তারপর সবাইকে শুনিয়ে বললেন, আমি মোহাম্মদের ধর্ম গ্রহণ করলাম, যদি তোমার সাহস থাকে আমাকে বাধা দাও। এই ঘোষণা ছিল বজ্রপাতের মতো। মক্কা কেঁপে উঠল, কুরাইশরা ভয় পেয়ে গেল, কারণ ইসলাম এখন পেল আরবের সেরা যোদ্ধাকে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর ইসলাম আর লুকিয়ে থাকল না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ইসলামকে কেউ গোপন রাখতে পারবে না। এখন থেকে আমরা দ্বীনকে প্রকাশ্যে ঘোষণা করব। ইতিহাস বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে প্রথমবার দৃশ্যমান খুশি দেখা গেল যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চলো আমরা কাবার সামনে নামাজ পড়ব। মুসলমানদের বুক ধড়ফড় করতে লাগল। এর আগে কেউ প্রকাশ্যে নামাজ পড়েনি। শত্রুরা ছিল চারদিকে, কিন্তু সামনে ছিলেন হামজা। ইতিহাসে বর্ণিত আছে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ালে কেউ মুসলমানদের দিকে এগোবার সাহস করত না। মুসলমানদের দুই সারির মাঝখানে দাঁড়ালেন হামজা ও ওমর, আর মাঝখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম গ্রহণের অল্প কিছুদিন পরই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের নিয়ে প্রথম প্রকাশ্য মিছিল বের করলেন। এই মিছিলই ইতিহাসের প্রথম ইসলামিক জুলুস। সামনে ছিলেন সিংহসম হামজা, তার হাতে উঁচু করা তলোয়ার, মুখে ইমানের সিদ্ধান্ত। পেছনে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা। আরবের বাতাসে উঠল তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কার কাফেররা দাঁড়িয়ে তাকিয়ে রইল, কেউ সাহস করল না কিছু বলার। মিছিল এসে থামল কাবার সামনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার উঁচু গলায় কোরআন তেলাওয়াত করলেন। শত্রুরা ক্রুদ্ধ হয়ে উঠল এতে, কিন্তু হামজাকে দেখে কেউ এগোতে সাহস করল না, কেউ কিছু বলতেও পারল না। সেই দিনের পর ইসলাম আর কখনো গোপন রইল না। মক্কার কাফেররা বলতো, যতক্ষণ হামজা জীবিত মুহাম্মাদের ওপর হামলা করা অসম্ভব। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির প্রিয় চাচা, রক্ষক, ঢাল, তলোয়ার, মুসলিম উম্মার শক্তির কেন্দ্র। তার ইসলাম গ্রহণ যেন দাওয়াতকে নতুন প্রাণ দিল, ইসলামকে দিল প্রকাশ্য পরিচয়, মুমিনদের দিল সাহস। ইসলাম গ্রহণের পর তার প্রতিটি পদক্ষেপ ছিল বিস্ময়কর। মক্কার অত্যাচারীর নেতারা তার নাম শুনে ভয় পেত। দুর্বল মুসলমানরা তার উপস্থিতিতে আশা ও শক্তি পেত। দয়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ঢাল হয়ে রক্ষা করতেন। তিনি ঘোষণা করেছিলেন, মুহাম্মদের ওপর যে হাত উঠবে প্রথমে আমার দেহ কাটিয়ে যাবে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পর মক্কা যেন এক নতুন দৃশ্য দেখল। যে মানুষটি আরবের সবচেয়ে দুর্ধর্ষ শিকারী, অসংখ্য যুদ্ধের অভিজ্ঞ যোদ্ধা, অজেয় বাহুবল, যখন তিনি ইসলামের পতাকা তলে দাঁড়ালেন তখন সত্যি কাফেরদের বুক কাঁপতে শুরু করেছিল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, আমি এ ধর্মের সৈনিক। ইসলাম গ্রহণের পর হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন মুসলিম ছিলেন না, তিনি ছিলেন সরাসরি ইসলাম রক্ষাকারী ঢাল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ানো সিংহ। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব শুধু শক্তির পরিচয় নয়, তা ছিল ইমানের শক্তি, আস্থার গভীরতা আর মৃত্যুকে হাসি মুখে মোকাবেলার উদাহরণ। বদর ছিল মুসলিম ও বিধর্মীদের মধ্যে প্রথম যুদ্ধ। সেদিন সৈন্য সংখ্যা ছিল মুসলমানদের তিনশো তেরো জন আর কাফেরদের সংখ্যা এক হাজারের চেয়েও বেশি। কিন্তু মুসলমানদের দলে ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু একজন হামজা মানেই ছিল শত সৈন্যের শক্তি।
যুদ্ধের শুরুতেই তিনজন কাফের বীর এগিয়ে এলো, উতমা, সাইবা এবং ওয়ালিদ। মুসলমানদের পক্ষ থেকে বের হলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখার মতো দৃশ্য, মরুভূমির ধুলা উড়ে চোখ ঝাপসা করে দিচ্ছে, সবার দৃষ্টি নিবদ্ধ। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে শিকার করার সেই বিখ্যাত তীরচিহ্নিত তলোয়ার। মুহূর্তেই শত্রুর একজনকে কেটে ফেললেন এমন শক্তি দিয়ে যেন বজ্রনাদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে বলেন, হামজা সেই দিন এমন লড়েছিলেন, মনে হচ্ছিল তিনি দুনিয়ার কোনো মানুষ নন। তিনি একাই একাধিক কাফেরকে নিধন করেন। তার হাত চলার গতি দেখে শত্রুরা আতঙ্কে দিকভ্রান্ত হয়ে পড়ে। ইতিহাসে বর্ণিত আছে, যুদ্ধে তার চোখ ছিল শিকারের সময়ের মতো তীক্ষ্ণ, আর চেহারায় এমন দৃঢ়তা যেন একাই পুরো বাহিনীকে প্রতিহত করতে পারবেন। উহুদ যুদ্ধ ছিল একটা কঠিন পরীক্ষা। এখানেই তিনি শাহাদাত লাভ করেন। যুদ্ধের শুরুর দিকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পুরো যুদ্ধক্ষেত্রের হৃদয়। তিনি সিংহের মতো আক্রমণ করেছিলেন, আর তার প্রতিটি আঘাতে শত্রুর সারি ভেঙে যাচ্ছিল। বর্ণনায় আসে, তিনি দু হাতে তলোয়ার চালাচ্ছিলেন, মনে হচ্ছিল তার শরীর আগুন ছুড়ে দিচ্ছে। তিনি যখন একের পর এক শত্রুকে পরাজিত করছেন, তখন কোরাইশ বাহিনীর মনোবল ভেঙে পড়তে শুরু করে। কিন্তু ঠিক তখনই এক ঘটনা এ বীরের জীবন কেড়ে নিল। হিন্দা বিনতে ওতবা, তার বাবা, চাচা এবং ভাই বদরে নিহত হয়েছিল। সে প্রতিশোধের আগুনে জ্বলছিল। সে ওয়াহির নামের দাসকে বলল, তুমি যদি হামজাকে হত্যা করো তোমাকে মুক্তি দেব। ওয়াহির ছিল দুর্ধর্ষ বর্ষাবাজ। উহুদের দিন সে লুকিয়ে রইল পাহাড়ের পেছনে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়িয়ে সিংহের মতো লড়াই করছিলেন। হঠাৎই ওয়াহির দূর থেকে বর্ষা ছুড়ে দেয়। বর্ষা সোজা এসে লাগে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটে। তিনি বললেন, আল্লাহু আকবার বলে মাটিতে লুটিয়ে পড়েন। ময়দানে কলিজা ফাটানো নীরবতা নেমে আসে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর সেই হিন্দা তার দেহ খুঁজে বের করে। ক্রোধে উন্মত্ত হয়ে বুক চিরে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা বের করে খেতে চেষ্টা করে, কিন্তু আল্লাহর রহমতে সে গিলতে পারল না। তার মুখে রক্তের স্বাদ ঢুকতেই বমি হয়ে বেরিয়ে আসে। এই দৃশ্য ইতিহাসের সবচেয়ে অমানবিক মুহূর্তগুলোর একটি। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিকৃত মরদেহ দেখলেন, তার চোখ দিয়ে এমন অশ্রু ঝরল যা সাহাবারা আগে কখনো দেখেননি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার চাচা হামজা, আল্লাহ তোমার প্রতি দয়া করুন, তোমার মতো মানুষ পৃথিবীতে ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দোয়া করলেন, পাহাড় পর্যন্ত কেঁপে উঠেছিল। পরবর্তীতে ওয়াহির তাওবা করে ইসলাম গ্রহণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গ্রহণ করলেন, কিন্তু বললেন, আমার সামনে বেশি আসবে না, কারণ চাচার স্মৃতি আমাকে কষ্ট দেয়। বীর হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি উপাধিতে ভূষিত ছিলেন। আসাদুল্লাহ, আল্লাহর সিংহ; আসাদুর রসুল, রাসূলের সিংহ; সৈয়দুস সুহাদা, শহীদদের নেতা। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধক্ষেত্রের প্রতিটি মুহূর্ত আমাদের শেখায়, সাহস মানে শুধু শক্তি নয়, সাহস মানে সত্যের পাশে দাঁড়ানো। তিনি ছিলেন এমন একজন যোদ্ধা যার মৃত্যুতে আকাশ কেঁপেছিল, মদিনা কেঁদেছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলেছিলেন। তার বীরত্ব মুসলিম উম্মার চিরগর্ব। এই শোকের মাঝেই আশ্চর্য এক ঘটনা ঘটল। সাহাবারা দেখল, আসমানের ওপর থেকে সাদা সাদা উজ্জ্বল ডানাওয়ালা ফেরেশতারা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের চারপাশে ঘোরাফেরা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফেরেশতারা তাকে গোসল করিয়েছে। এ সম্মান খুবই কম মানুষ পেয়েছেন। যেহেতু ফেরেশতারা গোসল করিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পুনরায় গোসলের প্রয়োজন নেই। তার দেহ শোয়ানো হলো মাটিতে। রক্তের গন্ধ ছিল মেশকে আম্বরের মতো। মুসলমানদের চোখের জল যেন থামছিল না। প্রিয় দর্শক, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন কাহিনী কেবল একটি ঐতিহাসিক গল্প নয়, এটি বিশ্বাস, ভালোবাসা, বীরত্ব ও ত্যাগের এমন এক অধ্যায় যা আজও কোটি হৃদয়ে আলো জ্বালায়। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি শৈশব থেকেই সাহসকে সঙ্গী করেছিলেন, যিনি যুবক বয়সে ছিলেন মরুর অদম্য শিকারী, আর ঈমান গ্রহণের পর হয়ে উঠেছিলেন ইসলামের অটল প্রাচীর, যার সামনে কুফর ও অত্যাচারের সমস্ত ঝড় ভেঙে পড়ত। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়ে গেছেন, ইসলামের পথে দাঁড়াতে হলে শুধু শক্তি নয়, দরকার দৃঢ়তা। শুধু সাহস নয়, দরকার সত্যের প্রতি পূর্ণ আনুগত্য। তিনি দেখিয়েছেন, একজন মানুষ ঈমানের আলো স্পর্শ করলে তার ভেতরের সমস্ত শক্তি বদলে যেতে পারে, অহংকার থেকে নম্রতায়, ক্রোধ থেকে করুণায় এবং নিজের জীবনের চেয়েও অধিক প্রিয় হয়ে উঠতে পারে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
উহুদের যুদ্ধের সেই মর্মান্তিক মুহূর্তে যখন তার নিথর দেহে আঘাতের চিহ্ন দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেঙে পড়েছিলেন, সেই দৃশ্য আজও ইতিহাসের পাতায় জমে আছে অশ্রুসিক্ত হয়ে। যে ব্যক্তিকে ফেরেশতারা গোসল করিয়েছিলেন, যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন কেঁদেছেন, যার শাহাদাত যাকে সমস্ত শহীদদের নেতা বানিয়েছে, তাকে ভুলে থাকা কখনো সম্ভব নয়। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শুধু একজন যোদ্ধা নন, তিনি ছিলেন সত্যের রণসেনা, দুর্বলদের ঢাল, জুলুমের বিরুদ্ধে বজ্রনাদ, আর ইসলামের ইতিহাসে এক অমর কিংবদন্তি। আজ আমরা যদি সত্যি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে শিক্ষা নিতে চাই, তাহলে আমাদের হৃদয়ে জাগাতে হবে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিখাদ ভালোবাসা, অন্যায়ের বিরুদ্ধে সাহস, ঈমানকে রক্ষা করার দৃঢ় সংকল্প, মুসলমানদের জন্য করুণা ও ভ্রাতৃত্ব, আর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা। ইসলাম প্রতিষ্ঠা হয়েছে শুধু কথায় নয়, রক্তে, চোখের জলে, আত্মত্যাগে। আর সেই ত্যাগের অন্যতম উজ্জ্বল চূড়ায় দাঁড়িয়ে আছেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের সিংহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহস, ঈমান, দৃঢ়তা এবং ত্যাগের পথ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।